মানুষের পাশে মিন্টু বাগ, সামাজিক কাজে এগিয়ে এলো নারকেলডাঙ্গা রেলওয়ে ইউথ ক্লাব। ছিলেন মোহনবাগান সদস্য মিন্টু বাগ, ছিলেন প্রাক্তন ফুটবলার সুখেন সেনগুপ্ত। রক্তের প্রয়োজন পড়ে প্রতিদিন। বছর শেষে তাই নারকেলডাঙ্গা রেলওয়ে ইউথ ক্লাব আয়োজন করল রক্তদান শিবিরে, যেখানে হাজির মোহনবাগানের অন্যতম সদস্য মিন্টু বাগ। 35 নম্বর ওয়ার্ডের চড়কডাঙ্গা মোড়ে শুধু রক্তদানই নয়, সেই সঙ্গে চক্ষুদান ও স্বাস্থ্য শিবিরেরও আয়োজন করা হয়েছিল। মোট 56 জন এই শিবিরে রক্তদান করেছেন। সেই সঙ্গে দুস্থ অসহায় বয়স্ক মানুষদের শীত বস্ত্র তুলে দেওয়া হয় ক্লাবের পক্ষ থেকে। মিন্টু বাগ ছাড়াও উপস্থিত ছিলেন প্রাক্তন ফুটবলার সুখেন সেনগুপ্ত, দীপঙ্কর দাস, সভাপতি গোপাল ভট্টাচার্য সহ অন্যান্যরা। Bureau report, channel 10।
শীত মানেই নানান ধরনের অনুষ্ঠান।